বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরে 17-র বিতে ব্র্যান্ড নিউ 1500 বর্গফুটের অনেকগুলো ফ্ল্যাট। রহমান রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরে। একদম কর্নার প্লট, দুই দিকে রাস্তা রয়েছে। এখানে 10 কাঠা জায়গায় 10তলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট এবং 1500 বর্গ ফুট। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এদিকে একটা ওয়াশরুম আছে, এখানে আরেকটা বেডরুম আছে যেটার সাথে একটা বেশ বড় ব্যালকনি আছে। আর এদিকে হচ্ছে রান্নাঘর এবং সবচেয়ে ভালো হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, বেশ খোলামেলা বড়। একদম সামনে যে লিফট এবং লিফটের সামনে যে জায়গাটা, 4টা ইউনিট এবং সকল দিকে মানে সব দিকে খোলামেলা এবং সবচেয়ে ভালো যে এই রুমগুলো একদম খোলামেলা, বেশ চমৎকার। সো ভিউয়ার, যারা বায়তুল আমান হাউজিং সোসাইটিতে 1500 বর্গফুটের ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, লিফট, জেনারেটর, কমিউনিটি সেন্টার থেকে A to Z সকল সুযোগ সুবিধা রয়েছে, এরকম যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, খোলামেলা যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তারা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।